আপাতত রাজ্যের জেলাগুলিতে বৃষ্টি চলবে এমনই পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে টানা দুদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ 21শে আগস্ট বুধবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আসুন দেখে নিব আজ বুধবার দিনভর কোথায় কেমন আবহাওয়া থাকবে। আজকে বুধবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোন কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় হবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি জানিয়ে দেব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে। এছাড়াও নতুন করে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, আর বর্তমানে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটা এখন কোথায় রয়েছে, তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে এই নিয়ে বিস্তারিত জানিয়ে দেব আজকের ওয়েদার আপডেটে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিশেষ করে বাংলার চাষিদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। আজকে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ মেঘাচ্ছন্নতা থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের সব বিভাগেই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ একটানা মেঘলা আকাশ থাকবে না, মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে, আবারও মাঝে মধ্যে আকাশ মেঘাচ্ছন্ন হবে। এইভাবেই কিন্তু দিনভর আজকে আকাশের পরিস্থিতি থাকতে চলেছে, অর্থাৎ কখনো মেঘ কখনো আকাশ পরিষ্কার, এইরকমই পরিস্থিতি থাকবে আজকে দিনভর। এর মাঝে কোথাও বৃষ্টি হালকা রয়েছে, কোথাও ভারী রয়েছে। গতকাল নিম্নচাপটি যেটা বাংলাদেশের এদিকে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের কাছাকাছি এলাকায় অবস্থান করছিল, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মালদা পেরিয়ে এটা ধীরে ধীরে বিহারে প্রবেশ করেছে। এই মুহূর্তে দেওঘর এবং ধানবাদ এই সংলগ্ন এলাকায় এবং পশ্চিমবঙ্গের মালদা এবং বীরভূম জেলার উত্তরের এলাকাগুলির সংলগ্ন এলাকাতে নিম্নচাপটি অবস্থান করছে। যদিও এই মুহূর্তে নিম্নচাপটি শক্তি হারিয়ে দুর্বল একটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, যদিও এর প্রভাবে এখনও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বুধবার মূলত সকালের দিকে বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে একেবারে উপকূলবর্তী এলাকাগুলি, কারণ এই মুহূর্তে উপকূলবর্তী এলাকাতে ঘূর্ণাবর্তের টানে প্রচুর পরিমাণে আর্দ্রতা প্রবেশ করছে। সেই আর্দ্রতার কারণেই আজকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে রয়েছে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া। এর পাশাপাশি বৃষ্টি রয়েছে গোসাবা, হলদেবাড়ি, নামখানা, জয়নগর, খড়দহ, উলুবেড়িয়া, বারুইপুর, বাগনান, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া এই সমস্ত এলাকাগুলিতে আজকে সকালের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। হালকা মাঝারি বৃষ্টি হবে এবং কিছুটা বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকাতে হালকা বৃষ্টি রয়েছে সকালের দিকে। অন্যদিকে বাংলাদেশে আজকে সকালের দিকে বৃষ্টি হবে খুলনা, ঢাকা এই সমস্ত বিভাগে বিভিন্ন এলাকায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। যশোর, সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, কাপসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, তার সঙ্গে রয়েছে মাদান, কিশোরগঞ্জ, কাপসিয়া, মৌলভীবাজার এই সমস্ত এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মেঘালয় এবং আসামে বিভিন্ন এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। শিলংয়ে ভারী বৃষ্টি হতে পারে। তবে আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি মূলত হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং বাংলাদেশের রংপুরে। এই সমস্ত উপরের জেলাগুলিতে বৃষ্টি মূলত হলেও খুবই হালকা পরিমাণে হতে পারে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরের জেলাগুলিতে। আজকে বুধবার দুপুরের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে দুই মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা। মেদিনীপুরের দীঘা, কাঁথি, বেলদা, এদিকে বজকুল এই সমস্ত এলাকাতে কিছুটা বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টি রয়েছে বজকুল সহ বেলদা এই এলাকা জুড়ে। এর পাশাপাশি বৃষ্টি কিছুটা বাড়তে পারে বারুইপুর, জয়নগর, তমলুক, গোসাবা, উলুবেড়িয়া এই এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দুপুরের পর থেকে শুরু হতে পারে। এর পাশাপাশি বৃষ্টি কিছুটা বাড়তে পারে দুপুরের পর বর্ধমান, কোতুলপুর, আরামবাগ এই বেলটাতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদেও মূলত হালকা মাঝারি বৃষ্টি আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে বা সন্ধ্যার মধ্যে। তবে আগামীকাল বৃহস্পতিবার একই পরিস্থিতি থাকবে। আগামীকাল বৃহস্পতিবারও সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়ার পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে বৃহস্পতিবার সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি বাড়তে থাকবে উপরের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা, তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের রাজশাহী, পশ্চিমবঙ্গের মালদা এই এলাকাতে আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে। এছাড়া বাংলাদেশের খুলনা বিভাগে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে আগামীকাল। এই বৃষ্টিটা আজ এবং আগামীকাল রয়েছে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, বাকি এলাকাগুলিতে হালকা বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি, এইভাবেই 48 ঘন্টা বৃষ্টি হতে পারে। 23 তারিখ থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে। 23 তারিখ থেকে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বৃষ্টি একেবারে কমে যাচ্ছে না, মূলত হালকা মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও সার্বিকভাবে বৃষ্টি কমে যাবে। কারণ 24 তারিখ থেকে কিছুটা বঙ্গোপসাগরে নতুন করে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকতে পারে, যার কারণে 24 এবং 25 এই দুই দিন কিছুটা ভারী বৃষ্টি উপকূলবর্তী জেলাগুলিতে রয়েছে। বিশেষ করে কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে এই এলাকাগুলিতে আগামী 24, 25 এই দুই দিন উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে 26 তারিখ থেকে মূলত বৃষ্টির মাত্রা কমে যাবে। 26 থেকে 27 আবহাওয়া উন্নতি হবে, আকাশ পরিষ্কার হয়ে গিয়ে রোদ উজ্জ্বল আবহাওয়া দেখা যাবে।